सलाम, ऐ हमारे दिलरुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया,
मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक़तदी थे और भी है तुम मुक़तदा, मुक़तदी थे और भी है तुम मुक़तदा। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। মহব্বতের সাথে জবান খুলে অল্প সময় জিকির করি। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? যুবক ভাইয়েরা বলো, জিকির একটু আওয়াজ দেওয়া যাবে ইনশাআল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। क्या जाने हक इस्लाम है कोई फजल इलाही, हर वक्त दरे कल्ब खला रखने दिया कर। मुर्शिद की नज़र ग़ज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तोड़ के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है। ला इलाहा इल्लल्लाह। আওয়াজ দেয়া।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী আল জামিয়াতুল ইসলামিয়া মদিনাতুল উলুম শোনা দেবেন। তোমরা ক্যামেরা অন করে চুপচাপ বসে যাও, আর দাঁড়াইবা না, পিছনের লোকদের কষ্ট হয়। কি বলছিলাম? হাসরের মাঠে আল্লাহ সমস্ত হাসরবাসীকে লক্ষ্য করে একটা ঘোষণা দেবেন। ঘোষণাটা কি? ঘোষণাটা হলো আলাইসা মিনকুম আদিলা, এই হাসরবাসী শোনো, তোমাদের মাঝে এমন কি কেউ আসো যে আমি আল্লাহ একটা প্রশ্ন করব, সঠিক জবাব দিবা, ইনসাফের সাথে সঠিক একটা জবাব দিবা, আসো কি কেউ এমন? হাসরবাসী বলবে, আল্লাহ আপনি বলেন, কি বলবেন, আমরা সঠিকটাই বলবো, ইনসাফের সাথেই জবাব দিব। তখন আল্লাহ বলবেন, তাহলে বলো, দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করছে, তারা আজ কার সাথে থাকবে? হাসরবাসী বলবে, মালিক, ইনসাফের জবাব হলো যে যার গোলামি করছে সে তার সাথেই থাকবে। আল্লাহ তখন বলবেন, সঠিক জবাব দিয়েছ, অতএব আমি আল্লাহ ছাড়া অন্য যতজনের গোলামি যে যেভাবে করছো, তোমরা তোমাদের মাবুদের সাথে জাহান্নামে যাও। মূর্তি পূজারীরা, অগ্নি পূজারীরা, গাছের পূজারীরা, নফসের পূজারীরা, শয়তানের পূজারীরা যার যার মাবুদের সাথে জাহান্নামে চলে যাবে। একদল মানুষ দাঁড়িয়ে থাকবে। আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করবেন, তোমরা দাঁড়িয়ে আছো কেন? তোমরা কারো না কারোর সাথে যাও। মানুষগুলি বলবে, মালিক, আমরাও তো দুনিয়াতে একজনের গোলামি করেছি, দুনিয়ার জমিনে আমরাও একজনের গোলামি করেছি, তার কদমে সাজদা দিয়েছি। আজ যদি আমরা তাকে না পাই, যাব কার সাথে?
আল্লাহ পাক তখন বলবেন, তোমরা তোমাদের মাবুদকে দেখলে চিনবানি? তারা বলবে, মালিক, আমরা দেখলে তাকে চিনব। আল্লাহ বলবেন, দুনিয়াতে কখনো তাকে দেখছো কি? বলবে, না মালিক, আমরা আমাদের মাবুদকে কখনো দেখি নাই। আল্লাহ বলবেন, যদি দেখোই নাই, তাহলে তারে দেখলে কেমন করে চিনবা? মানুষগুলি বলবে, মালিক, যদিও আমরা তারে দেখি নাই, কিন্তু আমরা তার কিছু সিফত জানি, তার কিছু গুণাবলী জানি, তার কিছু বৈশিষ্ট্য জানি। এই গুণগুলি দেখলে পরে আমরা তারে চিনে ফেলবো। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলবেন, তাহলে বলো, একটু শোনাও তো দেখি তার গুণাবলী কি কি, কি তার সিফত, কি তার গুণ তোমরা জানো? মানুষগুলি তখন বলবে, আমাদের মাবুদের গুণাগুণ হলো, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমাদের মালিক যিনি, তিনি এমন একজন সত্তা, যিনি একক, যিনি সামাদ, যার কাছে সবাই চায়, কিন্তু তিনি কারো কাছে চান না। আল্লাহু আকবার। সামাদ আল্লাহ পাকের একটা নাম, সিফাতি নাম, গুণবাচক নাম। এই নামটা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে শুধু এক জায়গায় আসছে। আল্লাহ পাকের সিফাতি নাম সামাদ শুধু এক জায়গায় এসেছে রে যুবক। ওই নামটা, ওই জায়গাটা হলো কোরআনের 30 নম্বর পারার একখান ছোট্ট সূরা, সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহ সূরার ভিতরে আল্লাহ পাকের ওই সামাদ নাম শুধু একবার কোরআনের ভিতরে এসেছে। এই নামটা অনেক বড়, এই নামটার অর্থ অনেক বিশাল। এক কথায় এই নামের বাংলা অনুবাদ আজও পর্যন্ত কোনো ব্যাকরণে আসে নাই, কোনো অভিধানে আজও পর্যন্ত আবিষ্কার হয় নাই। সামাদ শব্দের একক কোনো বাংলা অর্থ আজও পর্যন্ত কোনো আভিধানিক অভিধানে আনতে পারে নাই। আল্লাহু আকবার, জোরে কর।